দ্বিতীয় বিসিএস পুলিশ, তৃতীয় বিসিএস শুল্ক ও আবগারি, চতুর্থ বিসিএস নিরীক্ষা ও হিসাব, পঞ্চম বিসিএস কর।
অ্যাডমিনিস্ট্রেশন প্রথম চয়েসটা কি?
ধন্যবাদ স্যার। স্যার, আমি লোক প্রশাসন বিভাগ থেকে পড়াশোনা করেছি। পড়াশোনার খাতিরে যখন থেকে আমি লোক প্রশাসন শব্দটার সাথে পরিচিত হই, তখন থেকে প্রশাসন শব্দটা আমার কাছে খুব একটা চমৎকার বিষয় বলে মনে হয় এবং সেখান থেকে আমি স্বপ্ন আমার নির্দিষ্ট করি যে আমি একজন প্রশাসক হব। সেই জন্য আমি বিশেষ প্রশাসনকে প্রথম পছন্দ হিসেবে দিয়েছি। তাছাড়া আমি বিশ্ববিদ্যালয়ে বিএনসিসির সাথে সম্পৃক্ত ছিলাম, সেখানে আমি 9 বিএনসিসি ব্যাটালিয়নের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছি। তো একজন প্রশাসকও জেলার একজন নেতা হিসেবে, কমান্ডার হিসেবে কাজ করে থাকেন, সেই হিসাবে আমি আমার সেখান থেকে যে জ্ঞান অর্জন করেছি সেটা আমি প্রশাসনে কাজে লাগাতে পারবো। তাছাড়া স্যার, প্রশাসন ক্যাডারের সামাজিক মর্যাদা অনেক বেশি অন্যান্য ক্যাডারের তুলনায়। আমার মাসলোস নিড হায়ারার্কি থিওরির তৃতীয় নম্বরে এই সামাজিক মর্যাদার কথা বলা আছে যে একটা মানুষের যে চাহিদাগুলো থাকবে তার মধ্যে একটা চাহিদা সামাজিক মর্যাদার অধিকার। সেক্ষেত্রেও প্রশাসন ক্যাডারটা অনেকটা গুরুত্ব বহন করে স্যার।
আপনার কি প্রশাসন ক্যাডার হিসাবে র্যাবে কাজ করার কোনো সুযোগ আছে?
আমার জানা নেই স্যার।
আপনি
আপনার হোম ডিস্ট্রিক্ট কই?
Sir Comilla sir.
কিছুদিন আগে আপনার কুমিল্লাতে একটা রায়ট হয়েছিল, হিন্দু মন্দিরের মধ্যে হচ্ছে কোরআন শরীফ রাখা নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা রায়টের মতো হয়েছিল।
স্যার স্যার এক স্যার।
এই সিচুয়েশনে যদি আপনি প্রশাসক, জেলা প্রশাসক থাকতেন, কি পদক্ষেপ নিতেন?
স্যার, আমি প্রথমেই সেখানে এবং পুলিশ বাহিনীকে নির্দেশ দিতাম সেখানে গিয়ে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে এবং আমি সহ আমার জেলা প্রশাসনের ফোর্স নিয়ে সেখানে যেতাম। তারপর সেখানে মূল ঘটনাটা কি সেটা বোঝার চেষ্টা করতাম এবং প্রাথমিকভাবে সেখানে তাদেরকে শান্ত করার জন্য পদক্ষেপ নিতাম স্যার।
মোবাইল কোর্ট কি?
স্যার, মোবাইল কোর্ট আইন 2009 অনুসারে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কতিপয় অপরাধ তাৎক্ষণিকভাবে আমলে নিয়ে দণ্ড প্রয়োগের সীমিত ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্যে প্রয়োগ করাকে মোবাইল কোর্ট বলে স্যার।
সর্বোচ্চ কত বছর বা কত মাস পর্যন্ত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট দণ্ড প্রদান করতে পারে, মানে তাকে সাজা দিতে পারে,
সর্বোচ্চ 2 বছর সাজা দিতে পারবেন স্যার।
আর সর্বোচ্চ কত টাকা জরিমানা করতে পারে?
আর নির্দিষ্ট আইন অনুযায়ী যত টাকা জরিমানা করা যাবে সেই পরিমাণ জরিমানা করতে পারবে স্যার।
সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদ সম্পর্কে কি জানেন?
স্যার, সংবিধানের 70 নং অনুচ্ছেদে ফ্লোর ক্রসিং সম্পর্কে বলা আছে। সেখানে বলা আছে যদি কোনো সংসদ সদস্য তার নিজ দলের বিপরীতে ভোট দেন অথবা পদত্যাগ করেন তাহলে তার আসন শূন্য হিসেবে বিবেচিত হবে।
এটা কি আমাদের প্রয়োজনীয় নাকি অপ্রয়োজনীয়?
স্যার, বর্তমান আমাদের যে রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে সেটা এখনও দরকারি স্যার, তবে কিছু ক্ষেত্রে সেটাকে সংশোধন করা যেতে পারে। যেমন স্যার, যদি এমন কোনো ঘটনা উদ্ভূত হয় যেটা রাষ্ট্র পরিচালনা বা মন্ত্রিসভা ভেঙে দিতে পারে, সেক্ষেত্রে এই বিধিটা এখনও যথেষ্ট কার্যকরী। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন বাল্যবিবাহ নিয়ে কোনো আইন হইতেছে অথবা সামাজিক প্রয়োজনে কোনো আইন হইতেছে, সেক্ষেত্রে এটাকে এই বিধিটা না মানার জন্য সংশোধন করা যেতে পারে স্যার।
তাহলে কি এটা আমাদের যে মত প্রকাশের স্বাধীনতা ওইটাতে হস্তক্ষেপ করছে না?
স্যার, এখানে যে বিষয়টা আসছে স্যার, যদি মত প্রকাশের স্বাধীনতা বিষয়টা আমাদের সংবিধানে আছে, তাছাড়া এই বিষয়টা একটা রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রের অভ্যন্তরীণ কাঠামোকে চেঞ্জ করে দিতে পারে স্যার। যদি এটা রাখা হয় তাহলে যে কোনো সময় যে কেউ, যে কোনো এমপিরা আছেন তারা বায়াসড হয়ে বা বিরোধী দলীয়দের পক্ষে ভোট দিয়ে সরকার ব্যবস্থা পরিবর্তন করে দিতে পারে। সেক্ষেত্রে একটা রাষ্ট্রের গোলযোগ সৃষ্টি হয়ে যাবে, যা একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ উন্নতির জন্য, অভ্যন্তরীণ বিষয়গুলোর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং হুমকি স্বরূপ হবে স্যার।
মানে আপনি বলছেন যে সরকারি স্টেবিলিটির জন্য এটা প্রয়োজন আছে।
জি স্যার।
আপনার দুই জেলা কত নম্বর সেক্টরে ছিল?
আমার জেলা 2 নং সেক্টরে ছিল স্যার।
সেক্টর কমান্ডার কে ছিলেন?
সেক্টর কমান্ডার ছিলেন major Khaled Musharraf, major ATM Haider.
Major ATM Haider. 7 November সম্পর্কে কোনো ধারণা আছে?
জি স্যার।
কিছু বলেন।
7 নভেম্বর একটি অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানে আমাদের 2 নং সেক্টরের সেক্টর কমান্ডার যে দুইজন ছিলেন এবং সেক্টর কমান্ডার যারা ছিলেন মেজর খালেদ মুশারফ এবং মেজর ATM Haider এবং মেজর হুদা সহ তারা সেনাবাহিনীর কতিপয় অফিসার দ্বারা খুন হয়েছিলেন স্যার।
ওই দিনটা কি দিন হিসাবে পালন করা হয় বা স্মরণ করা হয় 7 নভেম্বরকে?
আমার জানা নেই স্যার, আমি জেনে নিব স্যার।
7ই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণ দিয়েছেন, এটার প্রথম পাঁচটা
স্যার স্যার আমি দাঁড়াতে পারবো স্যার?
ঠিক আছে, আপনি বসে বলতে পারেন।
ধন্যবাদ স্যার। ভাইয়েরা আমার, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে
আজ দুঃখ।
আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন, সবই বুঝেন। আমরা জীবন দিয়ে চেষ্টা করেছি। আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে।
বঙ্গবন্ধু ওই দিন কি স্বাধীনতার ঘোষণা দিতে পারতেন না?
স্যার, বঙ্গবন্ধু সেখানে তার কৌশলের সহিত পরোক্ষ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তিনি সরাসরি স্বাধীনতার ঘোষণা দেননি, কারণ একটা পাকিস্তানি ইন্টেলিজেন্সের রিপোর্ট অনুযায়ী পরবর্তীতে জানা গিয়েছিল যে সেখানে পাকিস্তানি বোমা, আশেপাশে পাকিস্তানি বোমারু বিমান রেডি ছিল। যদি উনি স্বাধীনতার ঘোষণা দিতেন তাহলে তারা আক্রমণ করত, যা সাধারণ জনগণের জন্য অনেকটা ক্ষতি বহন করত। তাই তিনি পরোক্ষভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
বাংলাদেশের স্বাধীনতার
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কিভাবে দিয়েছেন স্বাধীনতার ঘোষণা? প্রমাণ করেন আপনি যে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষক, সেটা আপনি ডকুমেন্ট দিয়ে প্রমাণ করেন।
স্যার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক এই কথাটা আমেরিকান ডিফেন্স ইন্টেলিজেন্সের রিপোর্টে লিপিবদ্ধ আছে। তাছাড়া 1977 সালে মেজর জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের দলিলপত্র হাসান হাফিজুর রহমান সম্পাদিত গ্রন্থের তৃতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠায় উল্লেখ করা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তৃতীয় খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠায় উল্লেখ আছে মেজর জেনারেল জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন।
সেটা কত তারিখ? জেনারেল জিয়া কত তারিখ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন?
27শে মার্চ সন্ধ্যায় স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন।
এর পূর্বে কেউ করেছিল?
এর পূর্বে এম.এ. হান্নান পাঠ করেছিলেন।
সংবিধানে কি কোথাও দেয়া নেই যে স্বাধীনতার ঘোষক?
জি স্যার।
কোন তফসিলে?
সংবিধানের ষষ্ঠ তফসিলে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক কথাটি উল্লেখ আছে স্যার।
2009 সালেও কিন্তু হাইকোর্টে একটি রায় হয়েছিল।
জি স্যার।
আপনি সংবিধান ও হাইকোর্টের রায়টা
দুঃখিত স্যার আমার।
স্কিপ করে গেছেন।
Do you know about poet of politics?
Yes sir.
Why he is called poet of politics?
Sir, Bangabandhu Sheikh Mujibur Rahman was called poet of politics by Newsweek paper 5 April 1971. He declared his speech in 7th March 1971, and he is a more famous person, and he has no written script in that speech. And in 1971, 26th March 1971, he declared the independence of Bangladesh. And for this and for the entire life, he was a politician, and he used his charismatic leadership to influence his people. And I think for this he is called poet of politics.
Okay, Mr. Rakib, what is your second choice?
Yes, sir. My second choice is BCS Police.
Why BCS Police is second? Why not first?
Sir, as BCS administration is my first choice, so I have to set BCS Police Service is my second choice.
মনে করেন যে আপনাকে বিসিএস পুলিশ ক্যাডারে সুপারিশ করা হলো, আপনি কি যাবেন?
Sir, G sir.
আচ্ছা, এখন মনে করেন যে আপনাকে যেখানে পদায়ন করা হলো ওইখানে আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে আপনার ঠিক যে ঊর্ধ্বতন যার আন্ডারে আপনি কাজ করবেন, ওই কর্মকর্তা আপনাকে একান্তে ডেকে নিয়ে বললো যে মিস্টার রাকিব, প্রতি মাসে আমাকে একটা টাকা আপনাকে দিতে হবে, কই থেকে দিবেন আমি জানি না, তখন আপনি কি করবেন?
স্যার, যেহেতু এই বিষয়টা কর্তৃপক্ষের বৈধ আদেশ নয়, সেহেতু আমি সেটা মানতে বাধ্য নই স্যার।
করবেন কি? না করে দিবেন?
যে আমি পারবো না।
স্যার বিষয়টা বৈধ আদেশ না, আমি স্যারকে বলবো স্যার বিষয়টা যেহেতু কোনো বৈধ আদেশ না, সেক্ষেত্রে স্যার আমি সেটাতে
আচ্ছা, আপনাকে প্রতিনিয়ত পুশ করতে থাকবে, কারণ যেহেতু ওনার আন্ডারে আপনি কাজ করবেন, আপনাকে এটা পুশ করতে থাকবে যে আপনাকে এটা ম্যানেজ করে দিতে হবে, প্রতি মাসে আমাকে একটা নির্দিষ্ট টাকা আপনি ম্যানেজ করে দিবেন। এটা আপনি তখন কি করবেন? আপনি প্রথমত বাধ্য না বললেন, বৈধ না, কিন্তু আপনাকে প্রতিনিয়ত যখন পুশ করবে তখন আপনি কি করবেন?
স্যার তখন আমি বিষয়টা সুপারিনটেন্ডেন্ট স্যারকে অবহিত করবো স্যার।
আচ্ছা, উনি যদি আমাকে বলে আচ্ছা ঠিক আছে বস, এক কাজ করেন ওনাকেও দিয়েন আমাকে কিছু একটা অংশ দিয়েন, তখন আপনি কি করবেন? উনিও তো বলতে পারবেন।
স্যার আমি দুঃখিত স্যার বিষয়টা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের এই যে সাধারণ জনগণ পুলিশকে তো ভয় পায় কেন, আপনার কি মনে হয়?
আবার এক ধরনের পুলিশ নিয়ে নেগেটিভ ইম্প্যাক্ট আছে, বিদ্বেষ আছে, পুলিশ
হ্যাঁ, এক ধরনের এটা বিদ্বেষও আছে, এটার কারণ কি?
স্যার প্রথমত বিষয়, জি স্যার, প্রথমত বিষয়গুলো এরকম হয় যে সাধারণ মানুষ পুলিশিং কার্যক্রম সম্পর্কে খুব বেশি একটা জানে না এবং আমাদের থানা অথবা উপজেলা যে পুলিশে আছে সেখানে কতিপয় সদস্য কিছু পরিমাণ খারাপ কাজ করার কারণে মানুষ এই বিষয়টাকে সবার প্রতি একটা সার্বজনীন বিষয় হিসেবে তারা মনে করে যে মানুষ বা পুলিশ এইরকম কাজগুলো খারাপগুলো কাজগুলো করে, পুলিশ বিভিন্ন অপরাধমূলক কাজগুলো করে থাকে, সেই জন্য মানুষ ভয় পাচ্ছে।
মানেই খারাপ। এটা কেন আপনি কিছু পরিমাণ খারাপ কাজ কি আপনি কিছু পরিমাণ বলেন, এটা কি কাজটা কি আপনার মুখেই বলা কথা,
জি স্যার, এখন খারাপ কাজগুলোর মধ্যে এরকম ঘটনাগুলো মাঝে মাঝে পত্রিকায় আসে যে পুলিশ কাউকে তুলে নিয়ে গেছে এবং তার কাছ থেকে টাকা দাবি করছে, এই বিষয়গুলো স্যার।
আর কোনো বিষয়?
না স্যার।
আচ্ছা, মনে করেন যে কোথাও একটা ঘটনা, মানে ক্রাউড মানে একদম খেপে গেছে, পুলিশের উপর একদম খেপে গেছে, পুলিশের উপরে আক্রমণ হওয়ার মতো অবস্থা, আপনি হচ্ছে আপনার পুলিশ যেই দলের নেতা, নেতা হিসেবে আপনি এই পরিস্থিতিটা কিভাবে সামলাবেন?
স্যার স্যার
মানে জাস্টিস মব যেটাকে বলে স্যার, এটা বোঝাতে চাচ্ছেন উচ্ছৃঙ্খল জনতাকে কিভাবে সামলাবেন?
মানে জনগণ ক্ষুব্ধ হয়ে গেছে একদম, আপনি সামলাবেন কিভাবে?
স্যার
এবং শুধু সামলাবেন না, আপনার যে দলের নেতা, এই দলকে আপনি কিভাবে প্রোটেক্ট করবেন?
স্যার দণ্ডবিধির 96 থেকে 100 ধারা পর্যন্ত বলা আছে আত্মরক্ষার অধিকার, সে যে ক্ষেত্রে মানে তো সেই হিসাবে যদি জনতা ক্ষিপ্ত হয়ে পুলিশকে আক্রমণ করতে যায় তাহলে প্রথমে আমি তাদেরকে হুঁশিয়ারি করব। তারপরও যদি জনতা আমাদের পুলিশ বাহিনীর সদস্যদের উপর আক্রমণ করে তখন স্যার ওই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে প্রথমে ফাঁকাগুলি তাদেরকে হুঁশিয়ারি দিব, তারপরও তারা না শুনলে ফাঁকাগুলি ছুড়ব। এরপরেও যদি তারা আক্রমণ করতে আসতেছে তখন স্যার পায়ে গুলি করার জন্য আদেশ দিব স্যার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন মনে করেন যে এই সর্বজনীন পেনশনের নাম তো শুনছেন, এবং এই সর্বজনীন পেনশনটা দরকার কি?
জি স্যার।
কারণ সরকার তো অলরেডি যারা বয়স্ক আছে তাদেরকে একটা বয়স্ক ভাতা দিচ্ছে, সামাজিক নিরাপত্তার যে বেষ্টনী এর আন্ডারে নিয়ে আসছে, এটা কিন্তু সরকার কিন্তু নিরাপত্তা বেষ্টনীটা যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী এটার পরিধি বাড়াতে পারতো,
আরো কোনো কিছু বাধা
স্যার
এটা না বাড়ায় বা এটার বাড়ানোর পাশাপাশি কেন সর্বজনীন পেনশন নামে একটা স্কিম মানে আনতে হলো, এটা কারণটা কি, গুরুত্ব কি?
স্যার বর্তমানে বাংলাদেশ জনসংখ্যার বোনার যুগে আছে এবং এর ধারাবাহিকতা 2042 সাল পর্যন্ত থাকবে। এর পরবর্তী সময়ে বাংলাদেশের একটা বড় অংশ স্যার তারা বার্ধক্যে পরিণত হবে অথবা কর্মহীন হয়ে যাবে। সেই পরিমাণ একটা বড় অংশকে সরকার বয়স্ক ভাতা দিয়ে তাদেরকে বয়স্ক ভাতা দিতে পারবে না। সেজন্য আমাদের বর্তমান সরকার অত্যন্ত দক্ষভাবে একটি সার্বজনীন পেনশন বিলের পেনশন আইন তৈরি করেছে, যার মাধ্যমে এখন যারা আয় আছে, যারা কর্মে আছে, তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ভাতা প্রত্যেক মাসে দিবে এবং এটা তারা 60 বছর পর্যন্ত দিয়ে যাবে। পরবর্তী সময়ে তারা একটা ওই ভাতা অনুযায়ী নির্দিষ্ট হারে তারা পেনশন পাবে। সেই হিসাবে ওই সময়টাতে আমরা তাদেরকে ভাতা দিতে, বয়স্ক ভাতা দিতে হবে না। তারা তাদের যেই ভাতা পেনশনের টাকা জমা রেখেছিল সেই টাকার বিপরীতে তারা ভাতা পাবেন, পেনশন পাবেন স্যার।
আচ্ছা, এই যে তাহলে যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী, এটা ভবিষ্যৎ কি তাহলে আপনার মতে? এটা বেশ ভবিষ্যৎটা কি এটা?
স্যার এটা ভবিষ্যতে একটা ভালো নিম্ন আয়ের জনগণ, তাছাড়া বাংলাদেশের সব প্রত্যেকটা জনগণের জন্য ভবিষ্যতের একটা নিরাপত্তা, আর্থিক নিরাপত্তার বিষয় হবে স্যার, যার মাধ্যমে ভবিষ্যতে যারা যারা বেঁচে থাকবেন 60 বছর পরবর্তী সময়ে অথবা ওনার পরিবারবর্গের জন্য
এখন মনে করেন যে একজন ব্যক্তি যে সর্বজনীন পেনশনে কিস্তি জমা দিচ্ছে, উনি মারা গেল, মানে না মানে মানে পেনশন পাওয়ার আগে, এই ক্ষেত্রে ওনার কি হবে?
স্যার উনি উনি যাকে নমিনি করে যাবেন তিনি ওই মানে ওই ভাতা, যিনি পেনশনের ভাতা জমা দিতেন ওনার 75 বছর পর্যন্ত উনি পেনশন পেয়ে যাবেন।
এখন মনে করেন যে এই পেনশন পাওয়ার যে শর্ত, এই শর্ত পূরণ করার আগে উনি মারা গেলেন,
তাহলে ওনার নমিনি ও যে টাকা জমা রেখেছিলেন সেই টাকা তুলে নিতে পারবেন স্যার।
কারণ নমিনি যদি নাবালক হয়
নমিনি যদি নাবালক হয় তাহলে সেটা স্যার কর্তৃপক্ষে, নমিনি সাবালক হওয়ার পূর্ব পর্যন্ত কর্তৃপক্ষের কাছে থাকবে স্যার।
কর্তৃপক্ষ থাকবে, আপনি শিওর?
নাকি আদালতে চাইলেই নমিনির পক্ষে কেউ
স্যার আদালতে চাইলে নমিনির পক্ষে কেউ দ্বারস্থ হতে পারবে
দ্বারস্থ
আচ্ছা, মনে করেন যে কোনো একটা যে এই ব্যাপারে আপনার অভিযোগ হলো সর্বজনীন পেনশন বিষয়ে, আপনি অভিযোগ কোথায় করবেন?
আমার এই বিষয়টা জানা নেই স্যার, আমি জেনে নিব স্যার।
আচ্ছা ঠিক আছে। এখন মনে করেন যে আপনারা এই যে যারা দেশীয় নাগরিক আছে সবার জন্য এত চমৎকার একটা ব্যবস্থা, যারা বাইরে আছে প্রবাসে তারাও তো একটা সময় প্রবাস থেকে ফিরে আসবে, তাদের ভবিষ্যৎ কি?
স্যার
তাদের জন্য আমরা কি করব?
স্যার তাদের জন্য এই স্কিমের, এই পেনশন বিলের, পেনশন আইনের আওতায় একটা স্কিম আছে স্যার, প্রবাস।
স্কিমটার নাম কি বলতে পারবেন? স্কিম কয়টা টোটাল সহজে কি?
4টা স্কিম স্যার, প্রবাস, প্রগতি, সুরক্ষা, সমতা।
আচ্ছা, এই যে প্রবাসী যারা এই যে কিস্তিগুলো জমা দিবে তারা কিভাবে দেবে? তারা তো প্রবাসী আছে।
স্যার তারা বৈদেশিক মুদ্রার মাধ্যমে জমা দিতে পারবে স্যার।
আচ্ছা, বৈদেশিক মুদ্রার মাধ্যমে যদি তারা জমা দেয়, আমরা একটা জিনিস জানি, বৈদেশিক মুদ্রা যদি দেশে আসে 2.5% একটা সরকার প্রণোদনা দেয়, এক্ষেত্রে তারা কি প্রণোদনাটা পাবে কিনা?
স্যার আমি এই বিষয়টা জানি না স্যার, জেনে নিব স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই প্রণোদনা বলতে মনে হইলো যে রেমিটেন্স যেটা, তে আজকের পত্রিকা দেখছেন?
স্যার আজকে
পত্রিকাতে একটা নিউজ হয়েছে যে এই গত এক বছরে প্রবাসীর সংখ্যা বাড়ছে কিন্তু রেমিটেন্স আসলে বাড়ে নাই।
স্যার
তো রেমিটেন্স বাড়ানোতে কি করা যেতে পারে?
স্যার বৈধ চ্যানেলে টাকা, তার বৈধ চ্যানেল বলতে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে টাকা পাঠানোর জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং হুন্ডি ব্যবসাটা বন্ধ করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
বৈধ চ্যানেল বলতে মানে হুন্ডিতে টাকা পাঠালে সমস্যা কি?
স্যার হুন্ডিতে টাকা পাঠালে সেটা আমাদের ব্যাংকিং সিস্টেম, ব্যাংকিং চ্যানেলে আসে না, যার কারণে ওই বৈদেশিক মুদ্রাটা আমাদের বৈদেশিক মুদ্রার সাথে সংযুক্ত হয় না স্যার।
আচ্ছা, তাহলে আমরা ওই যে যেহেতু যুক্ত হয় না, আমরা একদম সরকার কেন নিষিদ্ধ করে দিই না যে হুন্ডি করা যাবে না, হুন্ডির বিরুদ্ধে সরকার কঠোর হতে পারতেছে না কেন?
আমার বিষয়টা জানা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনাকে পার্বত্য চট্টগ্রামে ধরে নিলাম যে পুলিশ ক্যাডারে পদায়ন করা হলো, তো আপনি কি যাবেন?
স্যার জি স্যার।
ওখানে যেসব হচ্ছে ক্রাইসিস আছে বা যেসব সমস্যা আছে এগুলো তো আপনি জানেন, তারপরেও যাবেন?
জি স্যার। জি স্যার।
কেন যাবেন?
স্যার আমার চাকরি বিধি অনুযায়ী বাংলাদেশের যে কোনো জায়গায় আমাকে পদায়ন করা হবে, সেখানে আমি যেতে বাধ্য স্যার।
পার্বত্য চট্টগ্রামে শান্তি আনানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা পুরস্কার পেয়েছেন, এটা আপনি জানেন?
আমার জানা নেই স্যার, জেনে নিব স্যার।
আচ্ছা, সাম্প্রতিককালে দেখেছেন ডিমের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে, তো এর জন্য আপনি কাকে দায়ী করছেন?
স্যার
মানে কারা এর পিছনে দায়ী?
স্যার একটা সিন্ডিকেট আছে যারা কারসাজি করে ডিমের দামটা বৃদ্ধি করেছে স্যার, তারাই দায়ী স্যার।
এই সিন্ডিকেটদেরকে রুখে দিতে একজন জেলা প্রশাসক হিসেবে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন এই যে ডিমের দামটা সেটা সহনীয় পর্যায়ে আনার জন্য আপনার কি ভূমিকা থাকতে পারে?
স্যার স্যার আমি একজন জেলা প্রশাসক হিসেবে প্রথমে ডিমের খামারি যারা আছে তাদের সাথে কথা বলবো, তারা ডিমের দাম কত করে পাইকারি হিসেবে বিক্রি করতেছে। তারপর বাজারে যারা বিক্রি করতেছে তাদের দোকানে দেখব মূল্য তালিকা কত, এবং অসম মূল্য তালিকা হলে সেক্ষেত্রে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে জরিমানার আওতায় আনবো এবং তাদের সবাইকে নিয়ে মিটিং করে একটা নির্দিষ্ট পরিমাণ দাম ফিক্সড নির্ধারিত করে দিব এবং সেই দামে যেন ডিম বিক্রি করে সেই ব্যবস্থাটা করবো স্যার।
আচ্ছা, আপনি নিকারের নাম শুনেছেন?
স্যার।
নাম শুনেছেন, কাজ কি নিকারের?
তো নিকারের কাজ হলো বিভিন্ন জেলা ও বিভাগ, জেলা উপজেলার নতুন জেলা বিভাগ উপজেলার এগুলোর প্রতিষ্ঠা সংক্রান্ত কাজগুলো করা।
আচ্ছা, কুমিল্লার তো একটি বিভাগ নামে প্রস্তাব করা হয়েছে, সেটার নামটা কি জানেন?
বর্তমানে সেটাকে মেঘনা নামে বিভাগ করার জন্য প্রস্তাব করা হয়েছে স্যার।
আচ্ছা, আপনি কি মেঘনা নামে চান না কুমিল্লা নামে বিভাগ চান?
স্যার এখানে এটা নিয়ে একটি বিতর্ক চালু আছে স্যার। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচ্ছেন মেঘনা নামে, মেঘনা নদীর নামে বিভাগ করতে, কিন্তু কুমিল্লার সাধারণ জনগণ এবং কুমিল্লা ৬ আসনের মাননীয় সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার উনি চাচ্ছেন যেন কুমিল্লা নামে বিভাগ হোক। সেক্ষেত্রে স্যার যদিও কুমিল্লার একটা ঐতিহ্য রয়েছে, কুমিল্লা নামের একটা ঐতিহ্য রয়েছে, কিন্তু যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু চাচ্ছেন না বিষয়টা কুমিল্লার নামে হোক, এবং এর পেছনে একটা কারণ আছে, খুনি মুশতাকের বাড়ি কুমিল্লা এবং সেই কুমিল্লা নামটা আমাদের জাতীয় জীবনে একটা কু হিসেবে অভিহিত আছে। সেক্ষেত্রে আমি চাই এই কুটা আসলে না থাকুক, একটা নতুন নামে একটা নদীর নামে বিভাগ হোক, সেই জন্য আমি মেঘনা বিভাগকেই সাপোর্ট করতেছি স্যার।
তাহলে কি জেলার নামও চেঞ্জ করে ফেলা উচিত?
জেলার নামে তো আছে।
স্যার জেলার নাম সেটা যদি মন্ত্রণালয় বিভাগ বা তারা প্রস্তাব করে এবং সেক্ষেত্রে এটা করা যেতে পারে স্যার।
এটা কি যৌক্তিক কিনা?
তাহলে আপনি
মন্ত্রণালয় কোনো সিদ্ধান্ত নিলেই সেটা যৌক্তিক হবে কিনা?
এটা তো জনগণের প্রতিফলন থাকা উচিত, ইচ্ছার প্রতিফলন থাকা
জি স্যার।
এটা কি মানে কোনো স্বৈরতন্ত্র কিনা যে আপনার যা ইচ্ছা তা হবে, বিষয়টা কেমন?
না স্যার, বিষয়টা এরকম না, সেখানে সাধারণ মানুষের একটা প্রতিফলন থাকবে।
কিভাবে, সেটা কিভাবে হয়?
তো সেটা প্রথমে জনগণ এই বিষয়টা সম্পর্কে সবাইকে একটু অভিহিত করতে হবে বিভিন্ন মাধ্যমে, যে এই আমাদের অনেকেই এই বিষয়টা জানে না স্যার, যে এই ৭৫-এর যেই অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানের যে ইতিহাসটা সেটা অনেকেই জানে, সেটা না জানার কারণে এবং আমরা এই বিষয়টা নিয়ে অতিরিক্ত।
কিন্তু নোয়াখালীও হচ্ছে বিভাগ দাবি করতেছে, আবার কুমিল্লাও দাবি করতেছে নোয়াখালী।
স্যার স্যার
আপনি কোনটা চান? কেন চান?
স্যার কুমিল্লা একটি সিটি কর্পোরেশন আছে স্যার, সেই হিসাবে কুমিল্লা বিভাগে দাবি করতে পারে স্যার। এবং স্যার একটা সিটি কর্পোরেশন যেহেতু আছে, একটা বিভাগে একটা সিটি কর্পোরেশন থাকে, আমরা বিভাগ হওয়ার আগে সিটি কর্পোরেশন পেয়েছি, সেই হিসাবে আমরা কুমিল্লার।
নোয়াখালী করতে পারে না। আপনারা এগিয়েছেন, সেটাই বোঝাতে চাচ্ছি।
জি স্যার। তা এবং কুমিল্লার স্যার জনসংখ্যা নোয়াখালীর তুলনায় বেশি হওয়ার কারণে সেখানে একটা একটি বিভাগ দাবি করা যায় স্যার।
তো এক্ষেত্রে মুস্তাকের নামটা এখানে এসেছে। তো আপনি তো একটু ভিন্নভাবেও বলতে পারতেন যে মুস্তাকের একজন কুখ্যাত ব্যক্তি যদি একটা জেলায় থাকে সেটা যে চেঞ্জ করে ফেলতে হবে বিষয়টা তেমনও না। সেটা একজন বিখ্যাত কুখ্যাত ব্যক্তি থাকতে পারে, কিন্তু সেটাকে আপনি কেন কুমিল্লার কেউ সেটার জন্য দুর্নাম করবেন? কারণ সে তো বাংলাদেশের অংশ।
কুমিল্লায় তো বিখ্যাত ব্যক্তিও আছে অনেক।
হ্যাঁ।
কিন্তু স্যার কুমিল্লার নামটা প্রথম শুনলেই খুনি মুশতাকের কথাটা মনে আসে স্যার, কারণ।
আপনি কেউ সেটা বিশ্বাস করেন একজন কুমিল্লার নাগরিক হিসেবে?
জি স্যার।
কেন?
স্যার আমাদের জাতির পিতা
আচ্ছা, কুমিল্লা নামটা মনে হলে তো যে ধীরেন্দ্রনাথ দত্তের নামও মনে আসে, যিনি প্রথম বাংলা ভাষা দাবি করেছেন।
হ্যাঁ, ফজলুন্নেসার নামও মনে আসতে পারে,
রসমালাইয়ের কথা মনে আসে।
রসমালাইয়ের কথা মনে আসে।
রসমালাইয়ের কথা।
স্যার এগুলো মনে আসলো স্যার বাংলাদেশ
আচ্ছা, রসমালাই বলতে মনে পড়লো, আমরা যে কুমিল্লাতে অসংখ্য মাতৃভান্ডার আছে, আসল মাতৃভান্ডার আমরা চিনবো কিভাবে?
স্যার কুমিল্লাতে মাতৃভান্ডারের একটাই শোরুম আছে স্যার, একটাই দোকান আছে।
আমি তো কুমিল্লা অনেকদিন ঘোরার সুবাদে দেখছি অসংখ্য মাতৃভান্ডার, ক্যান্টনমেন্ট থেকে এদিকে উদুয়ারবাজার বিশ্ব রোড পর্যন্ত আসতে আসতে আমি গুনলে গুনে শেষ করতে পারবো না।
জি স্যার। জি স্যার।
ওইগুলা কি আসল না?
না স্যার।
কেমনে আমি চিনবো যে আসল না?
স্যার সেটা আমি জানি না স্যার কেমনে চিনবে, কিন্তু স্যার কুমিল্লাতে একটাই মাতৃভান্ডারের দোকান আছে স্যার।
আপনি তো আমাদের একদিন যে আসল মাতৃভান্ডারের দাওয়াত দিয়ে নিয়ে রসমালাই খাওয়াইয়া মানে চিনাইতে পারতেন।
সেইটাই তো। চিনাইতে পারেন, যেহেতু আমরা চিনি না।
দুঃখিত স্যার।
আচ্ছা,
সংবিধানের 18 নং অনুচ্ছেদ সম্পর্কে জানা আছে আপনার?
জি স্যার।
কি নিয়ে?
সংবিধানের 18 নং অনুচ্ছেদ জনস্বাস্থ্য ও নৈতিকতা নিয়ে বলা আছে স্যার।
আচ্ছা, এটার 2 নং অংশে কি বলা আছে?
ঘুষ 2 নং অংশে বলা আছে ঘুষ, জুয়া, গণিকাবৃত্তি নিষিদ্ধ করা হইল।
আচ্ছা, তো এই ক্ষেত্রে হচ্ছে যে সরকারিভাবে লাইসেন্সকৃত কিছু বার আছে, তারপরে ক্যাসিনো আছে, এগুলো কিভাবে চলছে তাহলে? এটা কি সংবিধানের লঙ্ঘন নয়?
স্যার আমি বিষয়টা সম্পর্কে জানি না স্যার, জেনে নিব স্যার।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সর্বশেষ কোন সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন?
মাননীয় প্রধানমন্ত্রী সর্বশেষ ব্রিক্স সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন।
আমরা তো জানি ব্রিক্স সম্মেলনে বাংলাদেশ সদস্য পাওয়ার দাবি করেছিল, কিন্তু পায়নি কেন?
জি স্যার। স্যার বাংলাদেশের পক্ষ থেকে শুধুমাত্র সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু সদস্যপদ পেতে হলে এই ধরনের সংস্থায় বিভিন্ন রাষ্ট্রপ্রধানের কাছে চিঠি পাঠাতে হয়, বিশেষ দূত পাঠাতে হয়। তো বাংলাদেশ ওই কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করেনি, সেজন্য আমরা
আপনি শিওর অংশগ্রহণ করেন?
সেইগুলো করেনি, সেগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো নিশ্চিত করেছেন।
প্রধানমন্ত্রী বলেছেন নাকি পররাষ্ট্র সচিব বলেছেন?
আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন
কি বলেছিলেন প্রধান এই বিষয়ে?
অনেক মুহূর্তে
ম্যাডামের মানে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যটি কি ছিল?
মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে এখনই পদ পেতে, সদস্য পেতে হবে, বিষয়টা এরকম নয়। যেহেতু আমরা এনডিবিতে আছি, আমাদের মূল লক্ষ্য ছিল এনডিবিতে যোগদান করা, তা আমরা যেহেতু এনডিবিতে আছি পরবর্তী সময়ে আমরা যে চাইলে সেখানে যোগদান করতে পারবো।
আচ্ছা, আমরা সদস্য পাওয়ার পরে কোনো ক্রাইসিস তৈরি হবে কিনা পশ্চিমা বিশ্বের সাথে ইকোনমিক্যাল?
সদস্যপদ যদি আমরা পেতাম তাহলে একটি সম্ভাবনা থাকতো, যেহেতু এই চীন, রাশিয়া এই জোটকে পশ্চিমা বিরোধী জোট হিসেবে গড়ে তুলতে চাইছে, সেক্ষেত্রে পশ্চিমা রাষ্ট্রগুলো এবং যুক্তরাষ্ট্র এটা বিরোধিতা করতেছে। বাংলাদেশের রপ্তানির একটা বড় বাজার যেহেতু আমাদের যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, সেক্ষেত্রে আমরা বিভিন্ন বাধা নিষেধের মুখোমুখি হতাম বা হতে পারতাম।
তো এখন তো আমরা তো এখানে দাবি জানাইলাম সদস্যপদ প্রাপ্তির জন্য, এটা তো পশ্চিমা বিশ্ব জেনে গেছে অলরেডি যে যে কোনো সময় আমরা পেতে পারি, কিন্তু আমরা পাইনি।
স্যার স্যার
এখন যেহেতু পশ্চিমা বিশ্ব স্পেশালি ইউএসএ আমাদের রপ্তানি বাজার মানে প্রথম আছে, আমরা প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা এখান থেকে আসে, মানে রপ্তানি আয়টা আসে, এখন কোনোভাবে কি কমে যাওয়ার সম্ভাবনা আছে?
স্যার, বাংলাদেশ এখনও সেখানে যোগদান করেনি এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখনও যথেষ্ট ভালো আছে, সুসম্পর্ক আছে। সেক্ষেত্রে এখন কোনোভাবেই সেটা কমার কোনো সম্ভাবনা নেই স্যার।
ঠিক আছে।
বেশ, আসলে ভাইবা এই পর্যন্তই এখন।